আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো। ডিম আগে না মুরগি আগে, এ নিয়ে বিতর্ক বহু বছর আগের থেকে যুগ যুগ ধরে চলে আসছে। এখন বিতর্ক চলতেছে মুরগি আর ডিমের দাম নিয়ে। কিছুদিন আগেও বাজারে ফার্মে মুরগির দাম ছিল 150 থেকে 160 টাকা, ডিম ছিল 11 টাকা থেকে 12 টাকা। হঠাৎ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ অধিদপ্তর সকল সিন্ডিকেটকে ডেকে এদেরকে দাম নির্ধারণ করে দিল। ফার্মের মুরগি 180 টাকা, ডিম 11 টাকা 80 পয়সা। ভাই, এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে মহাপরিচালক, সে তো ভাই আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, সে তো একদম সিন্ডিকেটের প্রধান। দেখেন, বাংলাদেশে সিন্ডিকেট করতেছে, ডিম মুরগির বাজারে সিন্ডিকেট করতেছে বড় বড় পাঁচটা কর্পোরেট কোম্পানি, 5 থেকে 6টা। এগুলাকে যেই কোনো সময় এগুলাকে আইনের আওতায় আনা যায়, কিন্তু এরা কোন ক্ষমতা বলে যে আইনের বাইরে আছে, এটা আমরা কেউ বোধগম্য না। 1 নম্বরে প্যারাগন, 2 নম্বরে কাজী ফিড, 3 নম্বরে প্রভিডা, 4 নম্বরে আমান ফিড, তারপরে 5 নম্বরে হলো সিপি, আর 6 নম্বরে সবচেয়ে বড় ডাকাত যে কাদিয়ানির বংশধর প্রাণ আরএফএল গ্রুপ। এরা হলো কাদিয়ানি। এরা এখন ডিমের বাজারটা নিয়ন্ত্রণ করতেছে। এখন ডিমের বাজার, মুরগির বাজার চলে গেছে প্রাণ আরএফএলের হাতে। এখন ডিম খাইতে হইতেছে 15 টাকা, মুরগি, ফার্মের মুরগি খাইতে হইতেছে আপনার 180 থেকে 190 টাকা বা 200 টাকা। তা এগুলা কি সরকার দেখে না? এগুলা কি দেখার মতো কেউ নাই? এই সাংবাদিকরা দেখেন, এরাও এগুলা নিয়ে কোনো কথা বলে না।